বাংলার মাটিতে লুকিয়ে আছে হাজারো রহস্য। প্রাচীন এই স্থানগুলোর পেছনে অজানা ইতিহাস জানলে আপনি অবাক হবেন। আজ আমরা উন্মোচন করব বাংলার সবচেয়ে রহস্যময় প্রত্নতাত্ত্বিক স্থানের গোপন সত্য। Chandraketugarh, এই নাম শুনেছেন? কলকাতার কাছে অবস্থিত এই প্রাচীন নগরী আজও রহস্যে ঘেরা। কিভাবে 2500 বছর আগের এই সভ্যতা হারিয়ে গেল? কিছু প্রত্নতাত্ত্বিকরা দাবি করেন এখানে লুকিয়ে আছে অশুভ শক্তির চিহ্ন। বিষ্ণুপুরের মন্দিরের দেয়ালে কেন এই অদ্ভুত কারুকাজ জানেন? গবেষকরা বলছেন এখানে লুকিয়ে আছে ভূত প্রেতের গল্প। স্থানীয়রা এখনও রাতে অদ্ভুত আওয়াজ শোনার দাবি করেন। মুর্শিদাবাদের নিচে আছে গোপন সুড়ঙ্গ। কথিত আছে এই পথে নবাব সিরাজউদ্দৌলা পালিয়েছিলেন, কিন্তু আজও কেউ জানে না এই সুড়ঙ্গের শেষ কোথায়। তাম্রলিপ্তি বন্দরের নিচে ডুবে আছে এক সমৃদ্ধ নগর, বর্তমানে পূর্ব মেদিনীপুর জেলার সদর শহর তমলুক। ড্রাইভাররা ক্লেম করেন সেখানে দেখা মেলে প্রাচীন মূর্তি আর স্বর্ণমুদ্রা, কিন্তু স্থানীয় মৎস্যজীবীরা ভয় পায়। তারা বলে সেখানে জলের ভূত বাস করে। এই রহস্যের উত্তর কি কখনো মিলবে, নাকি বাংলার মাটি চিরকাল তার গোপন ইতিহাস নিজের মধ্যে?